প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা শুনছেন, সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা এবং প্রণতি জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। নমস্কার জানিয়ে আজকে আবারও এই পরিবারের সুন্দর অঙ্গন থেকে এই স্রোতস্বিনী তটিনীর এই সুন্দর অঙ্গন থেকে আপনাদেরকে শুভেচ্ছা, শুভকামনা। বিশ্বব্যাপী শান্তির অভয় বাণী উচ্চারিত হোক, হ্যাঁ, বিশ্বের প্রতিটি কোণে কোণে মানুষের জীবন সুন্দরে সুন্দরে ভরে উঠুক, এই প্রত্যাশা। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি। <clears throat> এই বিষয়টি আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমার ফেসবুকের এক বন্ধু আমাকে আমার লেখালেখি, আমার বক্তব্য প্রদান, আমার ভিডিওগুলো দেখে উনি আমাকে লিখলেন, উনি অপরিচিত একজন বন্ধু। উনি বললেন যে, আপনি সবসময় আপনার কথা শুনি, আপনার লেখা দেখি, আমি পড়ি, এবং আপনি সবসময় আপনার সনাতন সংস্কার সংস্কৃতির কথা বলেন, সনাতন সংস্কার এবং সংস্কৃতিতে সাজানো সুন্দর গণতন্ত্রের কথা বলেন, জীবন বিধানের কথা বলেন, সনাতন সংস্কৃতি এর উৎকৃষ্ট দিকগুলো তুলে ধরেন এবং মানব সভ্যতাকে এই সনাতন সংস্কৃতি কীভাবে যুগে যুগে অলঙ্কৃত করেছে, রঙে রঙিন করেছে, সেই কথাগুলো বলেন। কিন্তু আপনি কেন অন্যান্য সংস্কারের কথা কেন বলেন না? তখন আমি আমার এই বন্ধুর উদ্দেশ্যে আমি বলেছি এবং এখনও বলছি, এবং আমি বলছি যে আমি সবসময় সত্য, সুন্দর, ভালোবাসা, অনুরাগের কথা বলি। বিশ্বের প্রকৃতি, আকাশ, বাতাস, বায়ু, অন্তরিক্ষ, যা মানব জীবনের সাথে জড়িয়ে আছে অনন্য প্রীতিতে, অনন্য মমতায়, যার সাথে রয়েছে মানুষের বেঁচে থাকার সুনিবিড় সম্পর্ক, সেই সমস্ত কথাগুলোই, সেই সুন্দরগুলো নিয়েই আমি কথা বলি। আর সেই সুন্দরগুলো যদি সনাতন সংস্কারের সাথে জড়িয়ে থাকে, তাহলে এই সুন্দরের কথা বলা, যখন কথা বলা হয়, তখন এই সংস্কৃতি, এই সভ্যতা, এই কথাগুলো, এই মানবিকতা, এই আদর্শ, এই নীতি, রীতি এবং মানব জীবনের সমস্ত বিষয়াবলীগুলি, হ্যাঁ, সনাতন সংস্কারের অংশ হয়ে দাঁড়ায়। সুতরাং এটি তো আমার আলাদাভাবে কিছু বলার নয়, কারণ এই সত্য সুন্দরের সাথে এই বিষয়গুলো জড়িত। সনাতন শাস্ত্র, সনাতন ধর্ম, সনাতন সংস্কার, প্রকৃতি, বিশ্ব ব্রহ্মাণ্ড, চাঁদ, সূর্য, নদীর জল, বায়ু, অন্তরিক্ষ, প্রকৃতি, শ্যামল প্রকৃতি, এই নদী, এই সাগর, সমস্ত প্রকৃতির প্রতিটি সত্তাকে পূজা করে, ভালোবাসে, অনুরাগে ভালোবাসায় সম্মান করে, তাদের যত্ন নেয়। কারণ এগুলোর সাথে মানুষের জীবন জড়িয়ে আছে অনন্য অনন্য প্রীতিতে, মমতায়। মানুষের জীবনের সাথে আকাশ, বাতাস, অন্তরিক্ষ, বায়ু, নির্মল বায়ু, নির্মল আকাশ, নির্মল পরিবেশ, নির্মল এই জলধি, এই তটিনীর বয়ে চলা স্রোতের এই অনন্য সুন্দর ধ্বনি এবং কলধ্বনি পর্যন্ত মানব জীবনের সাথে জড়িত, মানুষের সুখ এবং সমৃদ্ধির সাথে জড়িত। কারণ আজকের দিনে যখন বলছে, মানে শাস্ত্র জ্ঞান বলছে যে সোশ্যাল মেডিসিনের কথা বলছে, যে মানুষ যখন এই তটিনীর স্রোত দ্বারা যখন মানুষের মনে শান্তি এবং স্নেহ, মমতা, ভালোবাসার উপস্থাপন করে, উদ্রেক ঘটায়, তখন সে কিন্তু মানসিকভাবে শক্তিশালী হয়। আর মানসিকভাবে শক্তিশালী হওয়া মানে তার অন্তরের, তার ভিতরের সত্তাগুলো, তার অর্গানগুলো শক্তিশালী হওয়া। আর যখন এই শক্তিশালী হয়, মেডিকেল সায়েন্স কি বলে, যখন মানুষের অর্গান শক্তিশালী হয়, মানুষ তখন রোগ শোক থেকে মুক্ত হয়। সুতরাং এই কথাগুলো হাজার হাজার বছর, 20,000 বছর আগে, এ থেকে আরও আগে থেকে এই সনাতন শাস্ত্র, ঋগ্বেদের সেই আয়ুর্বেদ এবং বেদের যে চারটি ঋক, যজু, অথর্ব এবং সামবেদ, সব বেদই কিন্তু এই সমস্ত মানব সমাজের কল্যাণ, মানব সমাজের হিতকর বিষয়গুলো অত্যন্ত আন্তরিকতার সাথে, মমতার সাথে, ভালোবাসার সাথে যুগ পরিক্রমায় বর্ণনা করে এসেছে। এবং এই বেদকে বলা হয় প্রজাপতি ব্রহ্মা বা ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ব্রহ্মা। সেই ব্রহ্মার মুখনিসৃত বাণী এবং আর্য ঋষিদের বা শ্রুতির মধ্য দিয়ে, স্মৃতির মধ্য দিয়ে এটি মানব সমাজে, সমাজ জীবনে এসেছে। পরবর্তীতে আর্য ঋষিদের মধ্যে অনেক পণ্ডিত ঋষিরা সেই বেদকে লিপিবদ্ধ করেছেন। সুতরাং এই কথাগুলো মানুষের জীবনের সাথে, এই সংস্কার, সংস্কৃতি, ভালোবাসা মানুষের জীবনের সাথে, প্রকৃতির সাথে, সেই মানুষের জীবন বলতে আপনিও সেখানে সম্পৃক্ত। এখানে কিন্তু কোনো শুধুমাত্র সনাতন ধর্মের কথাই বলা হয়নি, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা বলা হয়েছে, সমস্ত প্রকৃতির কথা বলা হয়েছে, সমস্ত এই সুন্দর বায়ুমণ্ডলের কথা বলা হয়েছে, শ্যামল শ্যামল সুন্দর এই ধরিত্রীর কথা বলা হয়েছে। তাকে সুন্দর করে রাখতে হবে, সুন্দরভাবে সাজাতে হবে। আমাদের জীবনকে, মানুষের জীবনকে সুন্দর করার জন্য, সুন্দরভাবে সাজানোর জন্য প্রকৃতির প্রতিটি সত্তা, এই যে দেখছেন পাখি, পশু, প্রাণী, সবার প্রতি যত্ন, সযত্ন, নেওয়া, সযত্ন মূল্যায়ন করা এবং সম্মান করার কথা বলা হয়েছে। এই জন্যই এই যে পূজা পার্বণের সাথে বিভিন্ন পশু প্রাণী জড়িয়ে আছে সনাতন সংস্কারে, মূলত হচ্ছে এদের প্রতি যত্ন নেওয়া। সুতরাং গভীরভাবে যদি চিন্তা করেন, জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি অঙ্গনের সাথে এই সনাতন সংস্কার জড়িত। রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, আজকের দিনে যে গণতন্ত্রের কথা বলা হয়, এই সমস্ত গণতন্ত্র, সমাজনীতি, হ্যাঁ, রামরাজ্য, রামরাজ্য বলতেই বোঝানো হতো যে সুখ সমৃদ্ধি, হ্যাঁ, অনাচার অবিচার থেকে মুক্ত অসম্ভব সুন্দরে সাজানো সুশীল এক রাজ্য ব্যবস্থা, যেখানে প্রজার মঙ্গলের জন্য রাজা সর্বোচ্চ কিছু বিসর্জন দেন, নিজের সুখ শান্তি সমৃদ্ধি, এমনকি নিজের পরিবার পর্যন্তকে বিসর্জন দিয়েছেন। এবং উনি বলছেন, হ্যাঁ, আমি রাজধর্ম পালন করছি। রাজধর্ম তখনকার দিনে প্রজার মনোরঞ্জন, প্রজার সুখের জন্য রাজা সন্ন্যাসী হতেও বাধ্য, দ্বিধাবোধ করতেন না। সুতরাং এই যে গণতন্ত্র, এই যে সংস্কার, এই যে সম্মান, এই যে ভালোবাসা, এই যে রামায়ণের রামরাজ্যে, রামের রাজ্যে, এই অযোধ্যা নগরে সেই উজ্জ্বল রাষ্ট্রীয় রীতিনীতি আদর্শ তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। আর সেই সংস্কার হচ্ছে আমাদের সংস্কার, সেই সংস্কার হচ্ছে সনাতন সংস্কার। সুতরাং এই সংস্কারের সাথে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি সব কিছু সুন্দরভাবে আষ্টে পৃষ্ঠে বাঁধা, ওতপ্রোতভাবে জড়িত, সুন্দরভাবে জড়িত। সামাজিক অনন্য অধ্যায়ের সাথে, মানব জীবনের অনন্য অধ্যায়গুলোর সাথে, সুন্দর অধ্যায়গুলোর সাথে জড়িত। সুতরাং এই সংস্কারকে না বলে কোনো উপায় নেই। মানব সমাজকে নিয়ে কথা বলতে গেলে, মানব সভ্যতার ইতিহাস নিয়ে কথা বলতে গেলে এই সংস্কার ছাড়া কোনো উপায় নেই। তাইলে বন্ধু, সুতরাং আপনার মধ্যে, আপনার সংস্কারে, আপনার কাছে যদি উৎকৃষ্ট ভালো দিক নির্দেশনা, ভালো নিয়ম নীতি এবং ভালো কোনো আদর্শ, ভালো সংস্কার আপনার মধ্যে থাকে, তাহলে আপনি আমাকে বলেন, আমি আপনার সেই ভালো সংস্কারের কথাও সুন্দরভাবে, মূর্তভাবে, হ্যাঁ, আমি প্রকাশ করব এবং সুন্দরভাবে বর্ণনা করার চেষ্টা করব। এবং আমি সেই সাথে বলছি, সনাতন সংস্কার এমন এক সংস্কার যা প্রতিনিয়ত প্রীতি, মমতা, ভালোবাসা, স্নেহের আবরণে সাজানো এক সামাজিক সম্পর্ক বিনির্মাণ করে এবং সেই সামাজিক সম্পর্ক বিনির্মাণের মধ্য দিয়ে সমাজ জীবনে সমাজকে সুন্দর গতিতে এগিয়ে, সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, এমন এক সংস্কারের নামই হচ্ছে সনাতন সংস্কার এবং সনাতন সংস্কৃতি। অর্থাৎ সুন্দর মানুষের সাথে সুন্দর ভাব বিনিময় করা এবং সুন্দর বাক্য বিনিময় করা, কর্মে কল্যাণ বোধের ব্যঞ্জনা, চোখে প্রীতির প্রভা, আচরণে সুরুচির সামগ্রিক এক লাবণ্যময় জীবন প্রতিষ্ঠা করাই সনাতন সংস্কার এবং সনাতন ধর্মের অন্যতম বিধান এবং পন্থা। সুতরাং এই কথাগুলো দেখেন কি সুন্দর, এই সুন্দর কথাগুলো এবং রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, গণতন্ত্রের সাথে, গণতন্ত্র কি? মানুষের মতের সম্মান, মানুষের পরমতের প্রতি শ্রদ্ধা, হ্যাঁ, মানবতার প্রতি শ্রদ্ধা। এবং এই সনাতন সংস্কৃতি তো শুধু পরমত নয়, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি সম্মান প্রদর্শন করে, গোটা বিশ্বের সমস্ত আদর্শের প্রতি সম্মান প্রদর্শন করে, সুন্দরের প্রতি সম্মান প্রদর্শন করে। যেখানেই সুন্দর সেখানেই সনাতন ধর্ম ছুটে চলেছে সেই সুন্দরকে আবিষ্কার করার জন্য, সুন্দরকে পূজা করার জন্য, ভালোবাসায়, আপ্যায়নে, আদরে আকৃষ্ট করেছে সেই সুন্দরকে, এবং সুন্দরকে ধারণ করে সমাজ জীবনকে সুন্দরে সাজানোর জন্য পূজা, অর্চনা, সঙ্গীত, আরাধনা, আরতির মধ্য দিয়ে এই সংস্কারকে যুগ পরিক্রমায় সাজিয়ে তোলা হয়েছে। সুতরাং এই যে সুন্দর, এই সুন্দরের কোনো তুলনা হয় না। সেই সাথে এই সনাতন সংস্কার যে বিষয়টির উপর প্রথম এবং প্রধানত গুরুত্ব প্রদান করে, হে বন্ধু, সেটি হচ্ছে বিনম্রতা। এই সনাতন সংস্কার বলছে যে মানুষকে বিনম্র হতে হবে। এই সংস্কারের অনুসারীরা বিনম্র চিত্তের অধিকারী হবেন। এই বিনম্রতা হচ্ছে এই সনাতন সংস্কারের অন্যতম, অন্যতম আদর্শ এবং রীতিনীতি। সুতরাং বিনম্র একজন মানুষ যখন বিনম্র হয়, তার কাছে সমস্ত জগৎ সুন্দর, আলোকিত, পরিচ্ছন্ন, মধুময়, মাধুর্যপূর্ণ হয়ে পড়ে। এবং মানুষ যখন বড় দায় দায়িত্ব পালন করে, দায় দায়িত্ব গ্রহণ করে বা দায় দায়িত্ব লাভ করে, তখন তাকে আরও বেশি মাত্রায় বিনম্র হতে হয়। সেখানে বলা হয়েছে, রাজ পরিবারের সদস্যগণ, রাজাধিরাজ, মহাধিরাজ, হ্যাঁ, অধিরাজরা যখন দায়িত্ব পালন করবেন, দায়িত্বে অংশগ্রহণ করবেন, রাজসিংহাসনে আরোহণ করবেন, আপনাদেরকে সবচেয়ে প্রথম যে গুণটি অর্জন করতে হবে সেটি হচ্ছে বিনম্রতা। এবং সেই বিনম্রতা এবং বিনম্র শিক্ষা আদর্শের প্রতি সনাতন ধর্ম সবসময় গুরুত্ব দেয়। এই জন্যই এই সনাতন ধর্ম সব মানুষের জন্য, সব বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত মানুষের জন্য অন্যতম এক নীতি, আদর্শ এবং সংস্কার। সুতরাং এই বিনম্র চিত্তে যখনই আপনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে আপনি সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, আপনার কাছে সব কিছু সুন্দরে সুন্দরে সেজে উঠবে। সুতরাং এই বিষয়গুলো গুরুত্ব এই জন্যই দেওয়া, মানব সমাজের মানব প্রগতির জন্য, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সুশীল অবস্থা তৈরি করার জন্য এই সংস্কারের কোনো বিকল্প নেই। এবং সেই সাথে সনাতন সংস্কারে বলা হয়েছে যে, হ্যাঁ, প্রথম একটা বিষয়কে বলা হয়েছে যে বিবেককে জাগ্রত করে মানুষকে চলতে হবে। মানুষের যে বিবেক, মানুষের পরম মিত্র, পরম বন্ধু হচ্ছে তার বিবেক। সে তার বিবেককে প্রশ্ন করবে কোনটি ভালো, কোনটি সত্য, কোনটি সুন্দর, এবং সেই সত্য, সুন্দর, ভালো কাজগুলো সে করবে, আর অসত্য, অসুন্দরকে পরিহার করে চলবে। এই হচ্ছে ধর্ম। সনাতন সংস্কার এবং ধর্ম বলছে, ধর্মের সংজ্ঞাই বলা হয়েছে, অসত্য, অন্যায়, অবিচারের সাথে যুক্ত যে রীতিনীতি, সেটি হচ্ছে অধর্ম। আর সত্য, সুন্দর, মানুষকে সুখ, শান্তি, প্রশান্তি দেওয়া আর যে কর্ম কৌশল, কর্মপ্রণালী, তাই হচ্ছে ধর্ম। সুতরাং দেখেন বন্ধু, কি সুন্দর কথা যে সত্য, সুন্দর, মানুষকে সুখ, সমৃদ্ধি, শান্তি আনয়ন করে যে নীতি আদর্শ, তাই হচ্ছে ধর্ম। আর মানুষকে অন্যায়, অবিচার, অনাচারে যে আষ্টে পৃষ্ঠে যে রীতিনীতি আবদ্ধ করে, তাই হচ্ছে অধর্ম। সুতরাং হ্যাঁ, এখানে আবারও বলা হয়েছে, এইটুকু বোঝার জন্য নিজের বিবেককে প্রশ্ন করাই বা প্রশ্ন করলেই যথেষ্ট, এবং যথেষ্ট এবং সঠিক উত্তরও পাওয়া যায়। যেটি সত্য, যেটি সুন্দর, যেটি ভালো, যেটি মন্দ নয়, সেটি করবেন। মানুষের কল্যাণের জন্য কাজ করবেন, মানুষকে স্নেহে, মমতায়, ভালোবাসায় কাছে টানবেন এবং তার সুখে শান্তিতে হাসবেন এবং সুখে স্বাচ্ছন্দ্যের মধ্যে তাকে সহযোগিতা করবেন। আর তার কষ্টে দুঃখে তাকে, হ্যাঁ, পরম মিত্র হিসাবে কাছে টেনে তাকে সবসময় সেই কষ্ট নিবারণের কাজটুকু করবেন। এই হচ্ছে সনাতন সংস্কারের অন্যতম অন্যতম শিক্ষা। এবং সনাতন সংস্কার আরও এক ধাপ অগ্রগামী হয়ে বলেছে যে মানুষের প্রথম এবং প্রধান শত্রু হচ্ছে অহংকার। সেই অহংকার পরিহার করতে হবে এবং অহংকারকে জলাঞ্জলি দিতে হবে, অহংকারের উপর বিজয় অর্জন করতে হবে, নিজের স্থূলতাহীনতার উপর। হ্যাঁ, এবং অহংকার, যে ব্যক্তি অহংকার পরিহার করে, সেই ব্যক্তি আসলে পরম পুরুষ, মহাপুরুষে পরিণত হয়। এবং সনাতন ধর্মে সবসময় এই মহাপুরুষ, মহাপুরুষ শব্দটি বারবার বলা হয়েছে, উচ্চারিত হয়েছে। মহাপুরুষ মানে মহাজ্ঞানের অধিকারী, মহা ভালোবাসার অধিকারী, মহাপ্রীতি, স্নেহ, মমতার অধিকারী, মহানিষ্ঠা এবং আদর্শের অধিকারী, ভক্তির অধিকারী, শ্রদ্ধার অধিকারী, মহাকর্মের অধিকারী। সেই কর্ম সুন্দরে, মহাকর্মে, মহা সুন্দরে, মহাভক্তি, মহাপ্রেরণায় জীবনকে সাজিয়ে তোলার নামই হচ্ছে সনাতন ধর্ম। সুতরাং আপনি দেখেন, এই যে কথাগুলো, প্রতিটি কথাগুলো একটি রাষ্ট্র পরিচালনার একজন রাষ্ট্রনায়ক যদি এই বিষয়গুলো ধারণ করেন, তাহলে তার রাষ্ট্র পরিচালনা সুন্দরে সুন্দরে সেজে উঠবে। তার রাষ্ট্রে কখনো মানুষ অন্যায় অবিচারের শিকার হবে না, সবাই সমমর্যাদা এবং সমান অধিকার সে পাবে এবং সত্য সুন্দরের মধ্য দিয়ে রাষ্ট্র এবং মানুষের জীবন পরিচালিত হবে অনন্য অনন্য ধারায়। সুতরাং এই সংস্কার হচ্ছে মানব সভ্যতা পৃথিবীর কল্যাণের জন্য অনন্য আদর্শ এবং আচরণ, এবং সেই আচরণ প্রতিটা মানুষকে শেখা দরকার। সেটি শুধুমাত্র সনাতন ধর্মেরই নয়, এটি আমার কাছে হচ্ছে যে একটি বিদ্যা, বিজ্ঞান, জ্ঞান। বিদ্যা, বিজ্ঞান, জ্ঞান যেখানে আছে, সেই বিদ্যা, বিজ্ঞান, জ্ঞান আহরণ আমার অবশ্যই করণীয় এবং কর্তব্য। সেই সাথে সনাতন ধর্ম আরেকটি কথা বলছে যে, সনাতন ধর্ম আরেকটি স্তম্ভ স্বরূপ বলছে যে স্বয়ং নিজের উপরে বিজয়। এই যে এইটি হচ্ছে পরম পরম বিজয়। এই পরম বিজয় অর্জন করতে হবে। যে ব্যক্তি তার নিজের উপরে বিজয় অর্জন করতে পারে, নিজের উপর বিজয় মানে নিজের স্থূলতা, হীনতা, ছোট কাজ এবং অনাচার, অবিচারের উপর বিজয়। এবং মানুষ যখন এই স্থূলতা, হীনতা, নিচতার উপর বিজয় অর্জন করে, তখন সে উৎকৃষ্ট মানুষ হয়ে যায়, হ্যাঁ, সমৃদ্ধ মানুষ হয়ে যায় এবং আলোকিত মানুষ হয়ে যায়, পূর্ণ মানুষ হয়ে যায় আজকের দিনের কথায়। এবং গীতায় বলা হয়েছে, ভক্তি, প্রেমে, অনুরাগে সজ্জিত পরিপূর্ণ মানুষ, সুন্দর মানুষ, কর্মে নিষ্ঠাবান মানুষ এবং নীতি আদর্শে সঠিক সমুজ্জ্বল মানুষ। সেই মানুষটি যখন আসলে মানুষের মধ্যে, প্রতিটি মানুষের মধ্যে বিদ্যমান হয়, বিকশিত হয়, সমাজ তখন সুন্দরে সুন্দরে সেজে ওঠে এবং সেই ব্যক্তিটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে সমাজকে, জীবনকে এবং রাষ্ট্রকে, দেশকে পরিচালনা করতে পারেন। তার দেশে, তার রাষ্ট্রে, তার পরিচালনায়, তার অফিস আদালতে সর্বত্র মানুষ সুখ এবং সমৃদ্ধির সাথে বসতি স্থাপন করে এবং অনাচার অবিচার বিদূরিত হয় এবং মানুষের মনে প্রশান্তি এবং এই প্রশান্তি মানুষকে দীর্ঘ আয়ু প্রদান করে, দীর্ঘায়ু প্রদান করে। এবং তাহলে দেখেন, এই প্রশান্তি হচ্ছে মানুষের আজকের দিনে আপনারা যা বলছেন যে সোশ্যাল মেডিসিন, এবং হাজার হাজার বছর আগে এই প্রশান্তি, এই স্নিগ্ধ নদীর স্রোতধারার মতো স্নিগ্ধ মনোজগৎ প্রতিস্থাপন, প্রতিষ্ঠিত করা, সুখে শান্তিতে, নীতি আদর্শে, রীতিনীতিতে জীবনকে সাজিয়ে তোলার জন্য বারবার বলা হয়েছে স্বয়ং নিজের উপরে বিজয়, স্বয়ং নিজের উপরে বিজয় অর্জন করতে হবে। স্থূলতাহীনতার উপর বিজয়, ছোট এবং নিম্ন আদর্শের উপর বিজয় এবং মহৎ আদর্শ গুণাবলী অর্জনের, হ্যাঁ, মহৎ প্রচেষ্টায় বিজয়ী হওয়া, হ্যাঁ, এবং মানবিক আদর্শ, মানবিক গুণাবলীতে নিজের জীবনকে বিকশিত করা, এই হচ্ছে বিজয়। এবং মানুষের সবচেয়ে বড় মিত্র হচ্ছে সে নিজে। মানুষের সবচেয়ে বড় মিত্র হচ্ছে সে নিজে। এবং এই মিত্রকে যদি আপনি চিনতে পারেন, মানবিক গুণাবলীর আলোকে যদি চিনতে পারেন, মানবিক গুণাবলীগুলো কি? সততা, আদর্শ, নীতি, নৈতিকতা, প্রীতি, প্রণয়, মমতা, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা। এবং হিন্দু ধর্মের, সনাতন ধর্মের সংস্কারের অন্যতম বিষয়গুলো হচ্ছে সম্মান এবং শ্রদ্ধা। সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার উপর দাঁড়িয়ে রয়েছে এই সংস্কার। প্রতিটি প্রাণীকে, শুধু মানুষকে নয়, প্রতিটি প্রাণীকে, প্রতিটি জীব সত্তাকে, প্রকৃতির প্রতিটি অংশকে, অন্তরিক্ষকে, আলো, বাতাস, নদীর পানি, জল, অন্তরিক্ষ সবাইকে সম্মান করার কথা বলা হয়েছে এই শাস্ত্রে বারবার। সুতরাং এই যে মিত্র, নিজে নিজের মিত্র হওয়া, মানুষকে মিত্র ভাবা, প্রকৃতিকে মিত্র ভাবা, পশু পাখিকে মিত্র ভাবা, আর এই মিত্র ভাবাপন্ন হলেই আপনি কিন্তু আপনার দ্বারা মহৎ কাজ সম্পাদিত হওয়া সম্ভব, মহৎ নায়ক হওয়া সম্ভব, মহৎ রাষ্ট্রনায়ক হওয়া সম্ভব, মহৎ সামাজিক নায়ক হওয়া সম্ভব, মহৎ পারিবারিক নায়ক হওয়া সম্ভব, মহৎ পিতা হওয়া সম্ভব। এই জন্যই আমি আমার এই সংস্কারের কথা বলি। এই সংস্কারে আমার জন্ম, বেড়ে ওঠা, আমি অত্যন্ত গর্বিত, কারণ এই সংস্কার সত্য সুন্দর, হ্যাঁ, পরম সহিষ্ণুতার উপর কথা বলে, মানুষকে ভালোবাসতে শেখায়, মানুষকে, হ্যাঁ, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াতে শেখায় এবং পূজা অর্চনা সংস্কারে আরতি আরাধনায় সুরে সঙ্গীতে ভগবানকে খোঁজার অনুপ্রেরণা প্রদান করে, যার মধ্যে শুধু সুন্দর আর সুন্দর, ভালোবাসা আর ভালোবাসা। এই হচ্ছে এই ধর্মের, এই সংস্কারের বিষয়বস্তু। এই জন্যই আমি মূলত এই সংস্কারের কথা বলি। এবং আপনি যদি আপনার সংস্কারে এই সমস্ত বিষয়গুলোকে আপনি দেখাতে পারেন, আমাকে বলতে পারেন, আমি অবশ্যই আপনার কথা বলবো না কেন? আমি সে তো সুন্দরের কথাই বলতে চাই। অনুরাগে, অনুভূতিতে, ভালোবাসায় আমি নিজেকে জড়িয়ে নিতে চাই। পরম সত্য সুন্দরে নদীর প্রবাহমান জলের স্রোতধারার মতোই আমিও বয়ে চলতে চাই। হ্যাঁ, নগর থেকে নগরে, প্রান্ত থেকে এ প্রান্ত থেকে ও প্রান্তে, যে নদীর স্রোতের মতো বিলিয়ে বিলিয়ে দিতে চাই আমার অনুরাগ, অনুভূতি, আমার ভালোবাসা, সংস্কার, সংস্কৃতি, আমার শিক্ষা দীক্ষা, আমার সব কিছু। আমি ভোরের আলোয় বিকশিত কুসুম ঘ্রাণের মতোই, সুরমার মতোই আমি বিলীন হতে চাই প্রকৃতি থেকে প্রকৃতিতে। ভালোবাসার নিকুঞ্জ প্রহর রচনা করতে চাই মানবতার জন্য, মানুষের জন্য। অনন্য প্রীতিতে মানব সমাজকে সাজাতে চাই, মানুষের মনে হাসি ফোটাতে চাই, মানুষের মুখে, হ্যাঁ, সব সময় সেই মৃদু হাসির সুন্দর অলঙ্কারে সজ্জিত মৃদু হাসি আমি দেখতে চাই, রাঙা হাসি আমি ঠোঁটে দেখতে চাই। প্রিয়াঞ্জনা প্রিয়তির রাঙা হাসির মতোই আমি সেই মানব সমাজের প্রতিটি কোণে কোণে সেই হাসি দেখতে চাই। সত্য সুন্দরের মূর্ত হয়ে উঠুক, সত্য সুন্দরে মূর্ত হয়ে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই সুন্দর স্বর্গীয় রূপ আমি দেখতে চাই। সুতরাং বন্ধু, আপনি আমাকে যে সুযোগ করে দিয়েছেন কথা বলার জন্য, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা করছি যে আপনি এই বিষয়গুলো বুঝবেন, অনুধাবন করবেন এবং আপনি মনে ধারণ করবেন, অনুসরণ করবেন, অনুকরণ করবেন। কারণ ভালো কিছু, সুন্দর কিছু অনুসরণ করতেও আপত্তি নেই, অনুকরণ করতেও আপত্তি নেই। আর পরিমার্জিত, পরিশীলিত সুন্দর জীবনের অধিকারী হওয়া, সুন্দর জীবন প্রতিষ্ঠিত করা মানব জীবনের সফলতার, মানব জীবনকে সফল এবং সার্থক করে তোলার নামান্তর মাত্র। সুতরাং এই সংস্কার, এই সংস্কৃতি সুন্দর মানবতা, ভালোবাসা, সম্প্রীতি, প্রীতি, প্রণয়, হ্যাঁ, বা ভালোবাসায় সজ্জিত, সুন্দরে সুন্দরে সজ্জিত, অনুরাগে অনুভূতিতে সজ্জিত এবং ভোরের আঙিনায়, হ্যাঁ, কুসুমে কুসুমে বিকশিত সুন্দর হাসির মতোই সমৃদ্ধ এবং সমাদৃত এবং পূজার অর্চনায়, সুরে, সঙ্গীতে, আরতিতে সাজানো এক মহৎ আরাধনার নাম, আরাধনার নাম, এক সংস্কারের নাম, সংস্কৃতির নাম সনাতন ধর্ম সংস্কার। সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আর যদি এই সুন্দর ভালো লাগে, অবশ্যই এই সুন্দরের জন্য প্রশংসা পাওয়া দরকার। আর যে সুন্দর যেখানে অন্য কোনো সুন্দরও যদি থাকে, আমাকে বলেন, আমি আপনার সুন্দর প্রকাশ করব, প্রচার করব। ধন্যবাদ বন্ধু আপনাকে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। সবাই, পরিশেষে আমি বিশ্বের সমস্ত মানুষকে এবং আমার ভিডিও যারা শুনছেন বা শুনবেন, তাদের সবাইকে অনুরোধ করছি, নিজ নিজ অবস্থান থেকে সমাজ জীবনে সেই সুন্দর প্রতিষ্ঠা করুন, যে সুন্দর মানুষের, মানবের কল্যাণে নিহিত। আর এই মানবের কল্যাণের অপূর্ব নিদর্শন স্থাপনই হচ্ছে ধর্ম এবং সনাতন সংস্কার। ধন্যবাদ সবাইকে, আবারও ভালো থাকবেন। এই সুন্দরে, এই নদীর স্রোতের মতো সুন্দরে সুন্দরে সেজে উঠুক জীবন।